আটা দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে আটা দিয়ে একটা খাবারের রেসিপি বানিয়ে নিচ্ছি। আটা দিচ্ছি, আটা দিয়ে মেখে নেবো। গোবিন্দভোগ চাল পেস্ট করেছি, গোবিন্দভোগ চাল আটা একসঙ্গে মেখে নেবো। নুন দিচ্ছি আর কর্নফ্লাওয়ার দিচ্ছি আর কর্ন দেবো, কর্ন দেবো। আটা মেখে নিয়েছি, কর্ন নারকোল দেবো, কর্ন নারকোল ভেতরে পুর দেবো। আটা মেখে নিয়েছি, গোল করে পাকিয়ে নিয়েছি। এরপর বেলে নেবো, বেলে নিচ্ছি। গোবিন্দভোগ চালের রুটির করে বেলে নিচ্ছি। গোবিন্দভোগ চাল এবং আটা দুরকম মিশিয়ে বেলে নিচ্ছি। বেলে নিয়ে তারপরে তাওয়া চাপিয়ে দিচ্ছি। তাওয়া চাপিয়ে নিচ্ছি, তাওয়াতে সেকে নিচ্ছি, বাটার দিয়ে সেকে নেবো। একটা করে সেকে নিচ্ছি, ভেজে নিচ্ছি বাটার দিয়ে, বাটার দিয়ে ভেজে নিচ্ছি। গোবিন্দভোগ চাল আটা রুটি বানিয়ে বাটার দিয়ে সেকে নিচ্ছি। নারকোল আর কর্ন ভেজে নিচ্ছি, বাটার দিয়ে ভেজে নিচ্ছি। নুন দিচ্ছি, ফ্রাই করে নিচ্ছি। তারপর ভেতরে ভাজা হয়ে গেছে রুটি, তারপর ভেতরে পুর দিচ্ছি, নারকোল আর কর্ন ভেতরে পুর দিয়ে বানিয়ে নিচ্ছি। অসাধারণ স্বাদের রেসিপি রান্না করে নিচ্ছি। যাকেই খাওয়াবেন দেখবেন প্রশংসায় পঞ্চমুখ হবেন, সবাই প্রশংসা করবে, রিকোয়েস্ট করবে আবার খাবো। সেঁকে নিচ্ছি বাটার দিয়ে, একটা করে বাটার দিয়ে সেঁকে নিচ্ছি। আর ভেতরে কর্ন এবং কোকোনাট দিয়ে দিচ্ছি, একটা করে বানিয়ে নিচ্ছি। যে খাবে তার পছন্দ হবে, বলবে বারবার খাবো এই রেসিপি।
বাটার দিয়ে এইভাবে সেঁকে নিচ্ছি এবং ভেতরে কর্ন এবং কোকোনাট দিয়ে দিচ্ছি। অসাধারণ স্বাদের খাবার, খেতে খুব ভালো হয়েছে। নমস্কার, আপনাদিকে সবাইকে নমস্কার জানাই। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? জানেন তো প্রচুর গরম পড়েছে, অনেক বেশি গরম পড়েছে। বাট বাটার দিয়ে দেখুন বানিয়ে নিলাম, অন্য পাত্রে রেখে দিচ্ছি। হয়ে গেছে আমার বানানো একটা নতুন খাবার, চটজলদি বানিয়ে নিলাম।